নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। মা আমাদের ছেড়ে কৈলাসে ফিরে গেছেন, তাই আমার সকল বন্ধুদের জানাই বিজয়ের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সামনেই লক্ষ্মী পুজো, প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনা। আর মা লক্ষ্মীকে যদি এইভাবে একটা নৈবেদ্য সাজিয়ে দেন তাহলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হবেন। নিয়ে নিয়েছি কিছু ছোলা এবং বাদাম। এগুলো আমি বাইরে থেকে দোকান থেকে ভাজিয়ে এনেছি, দুটোই খোসা শুদ্ধ আছে। আর নিয়েছি আখের গুড় আর এক কাপ মতো চিনি। ছোলাগুলো এইভাবে খোসা শুদ্ধই আমি ব্যবহার করব, আর বাদামগুলো হাত দিয়ে পিষে খোসাটা তুলে নেব। প্যাকেটজাত যে খোসা ছাড়ানো বাদাম পাওয়া যায় তার থেকে এই খোসা শুদ্ধ বাদাম ভেজে এনে হাত দিয়ে একটুখানি খোসাগুলো ছাড়িয়ে নিলে এর স্বাদটা আরও ভালো হয়। খুব ভালোভাবে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বাদামের খোসাগুলো ছাড়িয়ে খোসাগুলো আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। অপরদিকে দুটো জিনিস বানানোর জন্য দুটো থালায় অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে ব্রাশ করে নেব, যাতে পরে যখন ওগুলো আমি থালার মধ্যে ঢালবো যাতে চিটিয়ে না যায় বা আটকে না যায়। আজ বানাবো গুড় ছোলা এবং গুড় বাদাম। গুড় ছোলা মা লক্ষ্মীর অতি প্রিয় একটি নৈবেদ্য। কড়াতে পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। গুড়টা গ্যাসের আঁচে বসিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ প্রথমে একটু হাই করে তারপর লো ফ্লেমে গুড়টা ফোটাবো। গুড়টা যে বাটিতে ছিল সেটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ বেশ কিছুক্ষণ গুড়টা ফুটতে হবে যাতে গুড়ের থিকনেসটা একটু চটচটে হয়ে যায়।
গুড়টা যদি চটচটে হয় তবেই গুড় বাদাম এবং গুড় ছোলা খেতে ঠিকঠাক হবে। ভালোভাবে গুড়টা ফুটছে, গুড়টা গলে গেছে, যার জন্য একটা লিকুইড আকার ধারণ করেছে। এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না একটা চিটচিটে ভাব আসছে। গুড়ের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার ফলে গুড়ের বাঁধনটা ভালো হবে, অর্থাৎ একটা চটচটে ভাবটা বা চিটচিটে ভাবটা ঠিকঠাক আসবে এবং জমাট বাঁধতেও সাহায্য করবে। যেহেতু মিষ্টি জিনিস, অল্প একটু নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে তার টেস্টটা ভালো হয়। আমরা বরাবর জেনে আসছি গুড় ছোলা এবং গুড় বাদাম আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকার। আগে যারা নিয়মিত শরীরচর্চা করতেন তারা কিন্তু শরীরচর্চার পর গুড় ছোলা খেতেন, যদিও সেটা কাঁচা ছোলা ছিল। এখন যেহেতু পিওর আখের গুড় পাওয়া যায় না, ওই জন্য আখের গুড়ের সাথে অল্প একটু চিনি দিলে তার বাঁধনটা ভালো হয়। এবার গুড়টা ঠিকঠাক চটচটে হয়েছে কি না সেটা কিভাবে দেখব, বাটিতে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে এই গুড় কিছুটা ফেলে দিলাম। যদি এরকমভাবে ডেলা বেঁধে যায় তাহলে বুঝতে হবে পাক ঠিকঠাক হয়েছে। এবার গ্যাসের নব আমি অফ করে দেব এবং গুড়টাকে নাড়াচাড়া করে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। যেহেতু দুটো জিনিস আলাদা বানাবো, ওই জন্য দুটো কড়াতে গুড়টা আমি আলাদা আলাদা করে ভাগ করে নিলাম। গরম অবস্থায় কখনোই ছোলা বা বাদামটা দেওয়া যাবে না, তাহলে সেগুলো নরম হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিতে হবে, তাতে গুড়টাও একটু জমাট বেঁধে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নিলাম। প্রথমেই বানাবো আমি গুড় ছোলা। একটা কড়ার গুড়ের মধ্যে ছোলা ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি ছোলাটা দিয়ে মিশিয়ে নেব। যদি আরও ছোলা লাগে গুড়ের পরিমাণ অনুযায়ী তাহলে সেটা তাই দেবেন।
গুড় ছোলাটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, যেহেতু ছোলাটা খোসা শুদ্ধ থাকে এবং ছোলার মধ্যে আমরা জানি প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ওই জন্য গুড়ের যে জলীয় ভাবটা আছে সেটা খুব তাড়াতাড়ি শোক করে নেয়। এই জন্য এটা শুকোতে খুব কম সময় লাগে, ওই জন্য গুড় ছোলাটা খুব তাড়াতাড়ি টেনে যায়, অর্থাৎ শুকিয়ে যায়। এইভাবে সুন্দর একটা শেপ দিয়ে দিলাম থালার মধ্যে, ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এবার গুড় বাদামের জন্য গুড়টাকে আর একবার সামান্য একটু গরম করে নিয়েছিলাম, তা না হলে দুটো তো একসাথে বানানো যায় না। অন্য কড়াইয়ের গুড়টা একটু বেশি শক্ত হয়ে গেছিলো, তাই আরেকবার একটু গ্যাসে চাপিয়ে একটু নরম করে নিয়েছি। একইভাবে এটা নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো বাদামগুলো, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগেই বললাম ছোলাতে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ওই জন্য গুড়ের জলীয় ভাবটা খুব তাড়াতাড়ি শোক করে নেয়। বাদামে কিন্তু অত তাড়াতাড়ি হবে না, যার জন্য গুড় বাদামটা শক্ত আকার ধারণ করতে একটু সময় লাগবে। এটাও একইভাবে থালার মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে এবং শক্ত হতে দেব। তৈরি হয়ে গেল লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য গুড় ছোলা এবং গুড় বাদাম। দেখতেই পাচ্ছেন যে গুড় ছোলাটা পুরোটা কত সুন্দরভাবে উঠে গেছে, পুরো একটা থালার আকার নিয়েছে। এবার আপনারা ইচ্ছা মতো সাইজ করে বা হাত দিয়ে ভেঙে এটা ব্যবহার করতে পারেন। এই গুড় ছোলা বা গুড় বাদাম শুধুমাত্র পুজোর উপকরণ হিসাবে নয়, আমাদের সাধারণ মানুষেরও শরীরের জন্য ভীষণই উপকার। কারণ আখের গুড় এবং ছোলা বাদাম সবগুলোই আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। বাদামটা একটু নরম থাকতেই পিস করে কেটে নেব, কারণ খুব বেশি শক্ত হয়ে গেলে গুড় বাদামটা তখন আর ঠিকঠাক কাটা যাবে না।
এইভাবে আপনারা ইচ্ছা মতো পিস করে নিন। তৈরি হয়ে গেল গুড় বাদাম এবং গুড় ছোলা। অবশ্যই বানাবেন এবং মা লক্ষ্মীকে নিবেদন করবেন আর নিজেরাও তার প্রসাদ গ্রহণ করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।